দেখালে তো আমি স্যাম্পল দেখানো শুরু করলে সারাদিনের স্যাম্পল শেষ হবে না।
সারাদিন চলে যাবে। তো বন্ধুরা, ভিডিও অনেক আসলে বড় হয়ে যাচ্ছে, আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে আমি ভিডিও আমি আপনাকে দেখাবো। এবং সবচেয়ে বড় কথা, ভালো সবচেয়ে বেটার হয় যে আপনারা ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
সম্ভব হলে শপে আসলে অন্ততপক্ষে একবার আমি বলবো যে শপে আইসা সব আমার ডিটেলস সব কিছু দেখে আমার কোয়ালিটি সব কিছু জাজ করে যেতে, তাহলে ওনারও প্রোডাক্ট ক্রয় করতে সুবিধা হবে, আমারও বিক্রি করতে সুবিধা হবে।
জি বন্ধুরা, সবচেয়ে সুবিধা হলো ভাইয়ের কাছে পরিচিত হবেন এবং ভাইয়ের সাথে অন্তত প্রথমবার জীবনে প্রথম একবার খালি এসে যাবেন, ভাইয়ের সাথে কথা বলে যাবেন, সারা জীবন ইনশাল্লাহ আসা লাগবে না, কারণ ভাই পরে আপনাকে কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দিবে। আর ভাই ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো, অনেক ব্যবসায়ী তো আছে, কিন্তু আমি আসলে এখানে আসছি এবং ভাইয়ের সাথে কথা বলছি, ভাইয়ের সাথে ভালো লাগছে ব্যবহার এবং তার সব কিছুই ভালো লাগছে। এবং তার নিজস্ব যেহেতু গার্মেন্টস উৎপাদনকারী থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট নিতে পারেন তাহলে ব্যবসা করে সবচেয়ে বেশি লাভবান হওয়া সম্ভব। কারণ উৎপাদনকারী থেকে যদি অন্য কোনো হাত বদল হয়, কারণ ওনাদের থেকে হোলসেল আবার অন্য মানুষ নেয়, সেখান থেকে আবার আপনারা খুচরা খুচরা বিক্রেতারা বা ওখান থেকে তা সে পাইকাররা কিনে নেয়। তো এরকম হাত বদল হচ্ছে, সরাসরি এখান থেকে নেবেন ফ্যাক্টরি রেটে, তাহলে আপনি বেশি লাভবান হতে পারবেন। জিনিস কিনতে যদি আপনি যদি জিতেন তাহলে অবশ্যই সেই ব্যবসা আপনার লাভ অবশ্যম্ভাবী। তা ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকার কিছু দিক নির্দেশনা দিলেন।
Thank you.
আর আমার বন্ধুরা এটা থেকে অবশ্যই উপকৃত হবে, যারা এই ধরনের এক্সপোর্ট কোয়ালিটি প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায় তাহলে অবশ্যই একটা সঠিক দিক নির্দেশনা পাবে।
এটা সবসময় প্রোডাক্ট আমার কাছ থেকে কেনাটা সবচেয়ে বড় কথা না।
সেই আশা।
কোনো ব্যবসায়ী যদি এসে ব্যবসা করার জন্য আমার কাছে পরামর্শ চায়, আমার যেই ছয় বছরের অভিজ্ঞতা, স্ট্রাগল সব কিছু আমি আমার অভিজ্ঞতার দিক থেকে কীভাবে সফল ব্যবসায়ী হয়ে উঠছি সব কিছু শেয়ার করলে উনিও ব্যবসায়ী হয়ে ওঠার জন্য অনেক বড় ভূমিকা পালন করবে এই বিষয়গুলো।
জি জি
তো আমি চেষ্টা করবো সব ব্যবসায়ী যদি আমার কাছে কোনো পরামর্শের জন্য ফোন দেয়, আমি অবশ্য পরামর্শ আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো।
তাহলে বন্ধুরা শুনতে পারলেন, এরকম ব্যবসায়ী কয়জন হয় আমি জানি না, কারণ মানুষের ব্যবসায়িক কারণে ব্যস্ত থাকে, বিভিন্ন জায়গা থাকে, ওনারা তো একটা জিনিস নিয়ে বসে থাকে না। তারপর আপনাদের জন্য এত চমৎকার তরুণ উদ্যোক্তাদের জন্য এত সুন্দরভাবে সে আগে আসছে ইমরান ভাই। তো ইমরান ভাইকে আপনাকে আবারও অভিনন্দন জানাচ্ছি, মনে অন্তঃস্থল থেকে সম্মান আপনাকে, কারণ ভাইদের জন্য, বেকার ভাইদের জন্য অনেক।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।